ভারতে আরজিকর কাণ্ডের পর বাংলাদেশি তরুণীকে ধর্ষণের পর হত্যার ঘটনা ঘটেছে। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। গত শুক্রবার চব্বিশে জানুয়ারি বেঙ্গালুর রামমূর্তি এলাকার কালকেরে লেকের কাছ থেকে এক বাংলাদেশি নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির পুলিশের ধারণা, ওই নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। একাত্তর পত্রিকার এক অনুসন্ধানে জানা গেছে, তার স্বামী একজন পরিচ্ছন্নতা কর্মী। তিনি সন্তান নিয়ে উত্তর বেঙ্গালুরুতে থাকতেন। ওই নারী একটি অ্যাপার্টমেন্টে গৃহকর্মীর কাজ করতেন। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি কাজ শেষে বাড়ি ফেরার পথে এ ঘটনা ঘটে। ভারতীয় এক পুলিশ কর্মকর্তা জানায়, নিহত ওই নারী বাংলাদেশি নাগরিক। তিনি ছয় বছর ধরে এখানে বসবাস করছিলেন। তার স্বামীর বৈধ পাসপোর্টও রয়েছে এবং তিনি মেডিকেল ভিসায় ভারতে প্রবেশ করেছিলেন। এদিকে বাংলাদেশের গত শনিবার পঁচিশে জানুয়ারি বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বৈষম্য বিরোধী ছাত্ররা বিক্ষোভ মিছিল করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের হস্তক্ষেপ চেয়ে আন্দোলন করছে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্ররা বলেন, ভারতের বেঙ্গালুরুতে আঠাশ বছর বয়সী বাংলাদেশি এক নারীকে ধর্ষণের পর হত্যার প্রতিবাদ জানিয়ে এর সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্ররা। ভারত অবৈধভাবে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দোসরদের আশ্রয় দিয়ে একের পর এক বাংলাদেশ বিরোধী কাজ করছে। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখানে কেন ভারতের হাই কমিশনারকে ডেকে এর জবাব চাওয়া হচ্ছে না, সেই প্রশ্ন ছুড়ে দিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এ প্রশ্ন ছুড়ে দিয়েছে। বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া হবে না বলেও জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।